সম্মানিত ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। আজ আমাদের বাজারে কাঁকড়া রেট ছিল, প্রথমে মেলমেলার সাইডগুলো বলছি। ডবল এক্সেল প্রতি পিসের সর্বনিম্ন ওজন চারশো পঁয়ষট্টি গ্রাম, প্রতি কেজির দাম পনেরোশো পঞ্চাশ টাকা। সিঙ্গেল এক্সেল প্রতি পিসের সর্বনিম্ন ওজন তিনশো পঁয়ষট্টি গ্রাম, প্রতি কেজির দাম বারোশো পঞ্চাশ টাকা। এল প্রতি পিসের সর্বনিম্ন ওজন দুশো পঁয়ষট্টি গ্রাম, প্রতি কেজির দাম এক হাজার পঞ্চাশ টাকা। এস এম প্রতি পিসের সর্বনিম্ন ওজন একশো পঁয়ষট্টি গ্রাম, প্রতি কেজির দাম আটশো পঞ্চাশ টাকা। ডাবল এস এম প্রতি পিসের সর্বনিম্ন ওজন নব্বই গ্রাম, প্রতি কেজির দাম ছয়শো পঞ্চাশ টাকা। এবার মেন মালের পিডির সাইডগুলো বলছি। ডবল এক্সেল পিডি প্রতি পিসের সর্বনিম্ন ওজন চারশো পঁয়ষট্টি গ্রাম, প্রতি কেজির দাম সাতশো টাকা। সিঙ্গেল এক্সেল পিডি প্রতি পিসের সর্বনিম্ন ওজন তিনশো পঁয়ষট্টি গ্রাম, প্রতি কেজির দাম ছয়শো টাকা। এলপিডি প্রতি পিসের সর্বনিম্ন ওজন দুশো পঁয়ষট্টি গ্রাম, প্রতি কেজির দাম পাঁচশো টাকা। এসএমপিডি প্রতি পিসের সর্বনিম্ন ওজন একশো পঁয়ষট্টি গ্রাম, প্রতি কেজির দাম চারশো টাকা। ডবল এসএমপিডি প্রতি পিসের সর্বনিম্ন ওজন নব্বই গ্রাম, প্রতি কেজির দাম তিনশো টাকা। এবার ফিমেল মালের সাইডগুলো বলছি। ডবল এফ ওয়ান প্রতি পিসের সর্বনিম্ন ওজন একশো পঁচানব্বই গ্রাম, প্রতি কেজির দাম পঁচিশশো পঞ্চাশ টাকা। সিঙ্গেল এফ ওয়ান প্রতি পিসের সর্বনিম্ন ওজন দুশো একশো পঁয়ষট্টি গ্রাম, প্রতি কেজির দাম পনেরোশো পঞ্চাশ টাকা। এফ টু প্রতি পিসের সর্বনিম্ন ওজন একশো পঁয়ত্রিশ গ্রাম, প্রতি কেজির দাম এগারোশো টাকা। এফ থ্রি প্রতি পিসের সর্বনিম্ন ওজন নব্বই গ্রাম, প্রতি কেজির দাম নয়শো টাকা। এবার ফিমেল মালের খোসার সাইডগুলো বলছি। ডবল কেস ওয়ান প্রতি পিসের সর্বনিম্ন ওজন একশো পঁচানব্বই গ্রাম, প্রতি কেজির দাম নয়শো পঞ্চাশ টাকা। সিঙ্গেল কেস ওয়ান প্রতি পিসের সর্বনিম্ন ওজন একশো পঁয়ষট্টি গ্রাম, প্রতি কেজির দাম আটশো পঞ্চাশ টাকা। কেস টু প্রতি পিসের সর্বনিম্ন ওজন একশো পঁয়ত্রিশ গ্রাম, প্রতি কেজির দাম চারশো টাকা। কেস থ্রি প্রতি পিসের সর্বনিম্ন ওজন নব্বই গ্রাম, প্রতি কেজির দাম তিনশো টাকা। পঞ্চাশ গ্রাম শক্ত পিস প্রতি কেজির দাম দুইশো পঞ্চাশ টাকা। ষাট গ্রাম শক্ত পিস প্রতি কেজির দাম তিনশো টাকা। বুড়াকোয়া খাওয়ার কাঁকড়া মায়া গিলওয়ালাগুলো প্রতি কেজির দাম পাঁচশো টাকা। বুড়াকোয়া খাওয়ার কাঁকড়া মদ্দা শাসলাগুলো প্রতি কেজির দাম চারশো পঞ্চাশ টাকা। ছোট এক পি মায়া মদ্দা এভারেজ খাওয়ার কাঁকড়া প্রতি কেজির দাম তিনশো টাকা। প্রত্যেক দিন কাঁকড়া রেট সম্পর্কে জানতে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আগামী সাতাশে জানুয়ারি ও আঠাশে জানুয়ারি এই দুই দিন কাঁকড়া কেনাকাটা বন্ধ থাকতে পারে। ভিডিও দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।